Hello everyone, welcome back to my new another vlog. সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আর আমি সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ছাদে। আর আজকে ভীষণ রোদ, মানে এলাম জাস্ট একটু চুলটা ভিজে আছে বলে তো ভাবলাম একটু রোদে যাই, নাহলে আমার তো ভীষণ সর্দির ধাত, তো যার কারণে আসা। তো আর এর আগের ভ্লগে তোমরা দেখলে যে আমরা গিয়েছিলাম ধানবাদ বিয়ে বাড়ি। তো আমরা বিয়ে বাড়িতে যেদিন গেছিলাম তার পরের দিন সকালেই বেরিয়ে গেছিলাম। তো জামতাড়া পরের দিন সকাল এগারোটার মধ্যে ঢুকে গেছিলাম। তো তো বিয়ে বাড়ি মোটামুটি ভালোই কাটলো সব কিছু। তো একদিনে যাওয়া আসা মানে হয়ে গেল মানে। তো আজকে হচ্ছে যাদের মানে যেখানে আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ির জায়ের ছেলের বিয়ে ছিল, ছোট ছেলের বিয়ে। তো সে আর আজ আসছে মাসি শাশুড়ির ছেলে আর ছেলের বউ, ফার্স্ট টাইম জামতাড়া আসছে। আর আগের বছরেই ওদের বিয়ে হয়েছে মে মাসে, আমি ভিডিওতে আপলোড করেছিলাম, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো অনেকে। তো ওরা এসেছিল বিয়ে বাড়ির সূত্রে ধানবাদ, হ্যাঁ জামতাড়াতে মামা বাড়িতে আছে দাদুদের ওখানে। তো তারপর আমাদের বাড়ি আসবে হয়তো দুপুরে বা বিকেল বেলায়, তারপর বিকেল বেলায় এখানে আসবে। তো আর আমাদের প্ল্যানিং এখনো আপাতত হয়েছে যে কাল হতে পারে আমরা সবাই একসাথে মিলে বাঁকুড়া যাব। বাঁকুড়া মানে যে মানে মাসি শাশুড়ির মেয়ের বাড়ি ওখানে, দুই মেয়েরই ওখানে বিয়ে হয়েছে, তো ওখানেই যাব। তো এরাও ছুটি পেয়েছে এসেছে, আর তো ছুটি পাবে না, ওই জন্য সব একসাথে কভার করবে, সাথে আমাদেরও যাওয়ার আছে, একসাথেই যাবো বাঁকুড়া। তো দেখা যাক, এটা আপাতত প্ল্যান আছে, যেমন হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এখন ঠান্ডা চলে যাচ্ছে, মানে যত শীতের পোশাক দেখতেই পাচ্ছ, ছাদ ভর্তি কাপড়, এত গরম পড়ে গেছে এখন এই চৈত্র মাসে, মানে কিছু বলার নেই, সব আস্তে আস্তে কেচে কেচে ঢোকানো হচ্ছে, এখন প্রচুর বাকি আছে এখনো। তো এঞ্জেল হয়ে গেছে ভীষণভাবে বোর জন্যই, কারণ যে এসেছে মাসি শাশুড়ির ছেলে আর ওর বউ ওর সাথে এসেছে, হচ্ছে ওই পায়েল যে আছে মানে আমার ননদ, মাসি শাশুড়ির মেয়ে, ওর মেয়ে হচ্ছে থেকে গেছে, মানে জামতাড়া আসবে শুনে ও মামা মামির কাছেই থেকে গেছে, ও এসছে ওদের সাথে। তো এখানে এখন আসবে অ্যাঞ্জুর সাথে দেখা করতে, ও ওখানে পাগল হয়ে যাচ্ছে যে অ্যাঞ্জেলের সাথে দেখা করবো। অ্যাঞ্জেলও রেডি সেডি হয়ে স্নান টান সেরে রেডি আছে যে কখন পাখির সাথে দেখা হবে। তো দেখা যাক কখন আসে ওরা, যদি ওকে নিয়ে আসে তো ভালো এখন, নাহলে সে বিকালেই দেখা হবে। তো চলে এসেছে পাখি, তোমাদেরকে একটু আগে বললাম ও পাড়ি দিতে চলে এসেছে মা বাড়ি, তোর মনটিকে নিয়ে ও ঠিক ফোন করে চলে এসেছে অ্যাঞ্জেলের কাছে। হাই করে দাও পাখি।
हाय मामी, आपका चीज एक हमको पसंद है, आप मुझे देंगे
क्या चीज क्या चीज पाखी, ये तुमको पसंद है?
ये? हाँ।
होगा तुम्हारे कान में ये वाला?
हम्म।
मेरा एक इयररिंग उसको बहुत पसंद है।
भगवान ने भेजा तो भेजा, लेकिन भेजा में भेजा ही नहीं। रुको जरा, सब्र करो। Bye bye, tata, good bye.
বাজছে এখন ঘড়িতে বিকেল সাড়ে চারটা। আমি বানাচ্ছি আজকে পনিরের তরকারি, কারণ রোশন আর ঋতিকা এসেছে তোমাদেরকে বললাম। তো ঋতিকা যে আছে ও পুরোপুরি ভেজিটেরিয়ান, সেজন্য ওর জন্য পনিরের রেসিপি আজকে বানাবো একটু নতুন স্টাইলে। তো এমনিতেও পনির নাকি পছন্দ করে না, তো তাও বললাম তুই খেয়ে দেখ, বানাবো নতুন প্রসেসে একটু। তো তার জন্য পনিরগুলো বড় বড় টুকরোতেই আগে তেলে একটু এপিট ওপিট করে ভালোভাবে ফ্রাই করে নিলাম। তারপর ওগুলো আস্তে আস্তে টুকরো করে নেবো যেমন সাইজে তোমরা রাখতে চাইবে। আমি স্কোয়ার স্কোয়ারে কেটেছিলাম। তো যাই হোক, পনিরটা তো রেডি করে রাখা হলো। এবার সেটার জন্য গ্রেভির জন্য এখানে আমি এরকম বড় বড় করে পেঁয়াজের টুকরো করে নিয়েছিলাম। তেলে গোটা গরম মশলা সব ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম। আধ ভাজা হওয়ার পরে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল আদা, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আর পেঁয়াজটা আমি এইভাবেই দিয়েছিলাম, পেঁয়াজ আর এক্সট্রা করে বাটিনি। তো এদিকে মশলা কষা হচ্ছে, আর এদিকে ভাবলাম একটু আমি সেই ফাঁকে চা খেয়ে নিই। তো তারপর বানিয়ে একটু যাবো বাজার, সেই জন্যই তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি আর কি। তো মশলাতে দেবো শুধু এক্সট্রা বলতে ম্যাগি মশলা দিই, তাহলে একটু টেস্টটা একটু ইউনিক হয় আর কি। তাহলে ওই পেঁয়াজ রসুনের গন্ধটা সেরকম থাকে না, তো যার কারণে টেস্টি হয় তরকারিটা। তো দেখো মশলা আমার প্রায় কষা হয়ে গেছে। তারপর রান্না বান্না করে আমরা চলে এসেছি একটু বাজার, ঋতিকাকে বাজার ঘোরাতে। বাজার ঘোরানো মানে বাজার আর কি ঘুরবে সেরকম, মানে এসছি শুধু একটু ফুচকা খাবো, ওইদিকে গিয়ে একটু মোমো খাবো, তারপর ওর মার্কেটে গিয়ে কিছু কাজ আছে, একটু কাপড়ের দোকানে যাওয়ার আছে। আর ও হচ্ছে ঋতিকা অ্যাকচুয়ালি থাকে হচ্ছে ইউপি প্রয়াগরাজ, প্রয়াগরাজ। তো ওখানকারই মেয়ে, ও জব করে গোয়াতে, ওর হাজব্যান্ডও জব করে গোয়াতে। ওরা এসছে প্রথমবার জামতাড়া ঘুরতে। তো দিদা মারা যাওয়ার সময় আসতে পারেনি, সেই জন্য এসেছে। তো এখন আমরা চলে এসেছি জামতাড়ার এই আলপনা স্টোরে, এখানেও কিছু শপিং করবে। তারপর আমরা এখান থেকে ঘুরে ঘুরে আর একটু তারপর বাড়ি যাব। ঋতিকা এঞ্জেলের সম্পর্কে চাচি হবে, তো যার কারণে ঋতিকা যেহেতু প্রথমবার আমাদের বাড়িতে এসেছিল, তো এঞ্জেলের জন্য কিছু কিনবার ছিল, সেই জন্যই এদিকে আসা আর কি কাপড় দোকানে। তো যাই হোক, এখানে দেখি তাড়াতাড়ি কিছু কিনে করে বাড়ি ফিরতে হবে, রাত হয়ে এসছে, কারণ একটু পরে আবার জামতাড়াতে রটানা বাজতে বাজতে মার্কেট বন্ধ হয়ে যায়, আর অলরেডি বেজেই গেছে আটটা পনেরো। তো তাড়াতাড়ি চলো কিছু একটা কিনে নিই। আর এই দোকানটাও এত দূর আমাদের বাড়ি থেকে, আর এত রাত হয়ে গেছে, এখন রিক্সাও একটা পাবো না। তো চলো এটাই পছন্দ করলাম, এটাই নিয়ে নিলাম। যাই
না রে, হাত হাত পাতো, হাত পাতো, কিচ্ছু করবে না।
कितना प्यारा है। ना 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 ना, हाथ नाखून लग जाएगा।
এই দেখ, হাসলো হাসলো,
নে পাখি হাতটা দে,
দেখলি?
अरे नाखून लगेगा।
এই এই বেচারাকেও একটু আদর কর, বেচারাকেও আদর কর।
হেসে দাও, হেসে দাও, হেসে দাও।
কত এই ছোট হচ্ছে।
তবে ছোট হচ্ছে না?
इसका भी उठा लिया।
দেখি স্যার,
तो छोटा भाई राम।
বলো রাম বলদা, রাম বলদা, রাম রাম বলদা, রাম। এবার হেসে দাও, হেসে দাও।
দেখলি পাখি কি
বাবারে হাসি দেখছো?
আরেকবার বলো,
সীতারাম সীতারাম বলো রে, সীতারাম সীতারাম। দেখুন সীতারামের নাচ দেখ, সীতারাম।
সীতারামের নাচ পেশার
ওই ওইদিকে আসিস না, আমার লাগছে না। ওই দেখ, ওই দেখ, সীতারাম সীতারাম কোথায় শোনা?
क्या कर लिया?
সীতারাম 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 সীতারাম
বাবা।
कैसे डांस है?
সীতারাম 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 বলো রে।
ए एक बार ओके खासते बोलो ना।
তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে। Thank you for watching.